সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন তোমাদের সামনে আজকে আমি hsc mathematics প্রথম অধ্যায়ের প্রথম পত্রের rupanti prakashani chapter 3-এর 6-এর 8 নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। এই অঙ্কগুলো মূলত মানে এই ভিডিওটা দেখার আগে যারা 7 নম্বর অঙ্কগুলোর ভিডিওগুলো দেখো না তারা সেই ভিডিওটা দেখে আসবে, কারণ ওই দুইটা অঙ্ক একই রকম, মানে ওই নিয়ম আর এই নিয়মের মধ্যে বেশি একটা তফাৎ নেই, তবে একটু মনোযোগ দিলে হবে। তবে তার আগের ভিডিওটা দেখে আসার জন্য অনুরোধ করলাম, ঠিক আছে? তো চলো আমরা দেখি 8 নম্বর অঙ্কগুলোতে কি বলছে। 8, 5 ও -4, -3 বিন্দু দুইটি সংযোগ রেখার লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। মানে এই দুইটা বিন্দু যে দেখতে পাচ্ছ, যে দুইটা বিন্দু দিছে না, এই দুইটা বিন্দুকে কি করতে হবে? সংযোগ করতে হবে। করলাম ধরো সংযোগ। সেই সংযোগ করার পর তাদের লম্ব দ্বিখণ্ডকের, যেমন এই দুইটা বিন্দু আমরা এখানে আঁকলাম, এ আর বি দুইটা বিন্দু দিলাম, আমরা বসালাম। এখন কি করলাম? তাদের সংযোগ করলাম। আমার বলছে এই সংযোগ রেখা লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করা, মানে হলো এই সংযোগ রেখার এটার যে অর্ধেক করব, সেই অর্ধেকের উপরে একটা কি আঁকতে হবে? সমীকরণ, মানে একটা লম্ব আঁকতে হবে। সেই লম্বের সমীকরণটা নির্ণয় করার জন্য বলছে এত বিন্দু দুইটির সংযোগ রেখার লম্ব দ্বিখণ্ডকের, মানে লম্ব করে সেটাকে দুই খণ্ড করে সেই দ্বিখণ্ডকের কি নির্ণয় করার জন্য, সমীকরণটা নির্ণয় করার জন্য, মানে আমাকে এখন এই সমীকরণটা নির্ণয় করতে হবে। তো এখন খেয়াল করো, এই যে সমীকরণটা দেখতে পাচ্ছ, এই সমীকরণটা এই সমীকরণের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এই সমীকরণটা এই সমীকরণের সাথে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? 90। তার মানে বোঝা যাচ্ছে এই সমীকরণটার উপরে এটা একটা লম্ব সমীকরণ, ঠিক আছে? আমাকে এখন এটা নির্ণয় করতে হবে। এখন আমরা জানি কোনো লম্ব সমীকরণ যখন নির্ণয় করতে হয় বা কোনো লম্ব সমীকরণ নির্ণয় করতে বলতে হলে কোনো একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে দিতে বলতে হয় যে এটা এই বিন্দুগামী, কারণ এটা তো এমন হইতে পারে এদিক দিয়ে গেছে ওই দিক দিয়ে, মানে নির্দিষ্ট বিন্দু। আমাকে এখন এই যে সমীকরণটা একটা কোন দিক দিয়ে গেছে বলছে, মাঝখান দিয়ে বলছে, কারণ বলেই দিছে সেটা লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ, মানে কয় খণ্ড করছে এটাকে? দুই খণ্ড করছে, সেই দুই খণ্ডকের উপর দিয়ে সমীকরণ। তার মানে আমাকে আগে যেটা করতে হবে, আমরা এই মধ্যবিন্দুটা বের করতে হবে। এটা প্রথমে করলে হবে, তারপর পরে করলে হবে। তাহলে আসো ধরে নিচ্ছি, ধরে বিন্দু দেয় একটা এ আর একটা কি বি। এরপর আমরা যেটা করব সেটা হলো এদের সমীকরণ বের করবো, যেহেতু আমাদের সমীকরণটা লাগবে, এ আর কার সমীকরণ, বি এর যে সমীকরণটা নির্ণয় করবো। তো সমীকরণ নির্ণয়ের জন্য তো আমরা সূত্র জানি যে এই সমীকরণ নির্ণয়ের জন্য সূত্রটা হলো কি y2 - y1। আমি যদি এখানে একটু বিন্দুগুলো একটু খেয়াল করি, আচ্ছা, উপরে যদি বিন্দুটা আমরা যদি একটু মনোযোগ দেই, যে মনোযোগ দিলে একটা জিনিস খেয়াল করবো এখানে যে উপরের যে বিন্দু, ঠিক আছে, বিন্দুগুলোর মধ্যে আমরা যদি মনোযোগ দিই সেখানে দেখো যে সূত্রটা আমাদের কি, সূত্রটা হলো y minus y1 by x minus x1 is equal y1 minus y2 by x1 minus কি 2x। এই সমীকরণটার মধ্যে আমরা এই বিন্দুগুলো বসাই দিব, এটা x1 y1 x2 আর কি 2 y2। যখন বসাই দিব তখন বসাই দিলে আমরা মূলত একটা অ্যান্সার পেয়ে যাব, সেটাই আমাদের মূলত কি সমীকরণ। তো আসো আমি একটু দেখাই, এটা y minus y1 এর মান কত, y1 এর মান 5, ঠিক আছে। তারপর আসি x minus x1, x1 এর মান কত 8, তাহলে বসালাম 8 ইকুয়াল টু, তারপর y1 minus y2, y1 কত 5 মাইনাস y2 কত, y2 টা হলো -3, তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে কি 3 প্লাস 3। x1 কত, x1 হলো 8, তারপর মাইনাস x2 কত -4, তাহলে মাইনাস মাইনাস হবে প্লাস 4। তার মানে আমাদের এই অঙ্কটার সাথে এখানে যদি তোমরা একটু দেখো এই সূত্রটাতে আমরা একটু মডিফাইড করে অন্যভাবে লেখা হয়েছে, তো তোমরা এইভাবে যে কোনোভাবে সূত্র ইউজ করো, ওটা অন্যভাবে লেখা হয়েছে, সমস্যা না, একই কথা। y minus 5, এখানে x minus কত 8, উপরে কত 8 আর নিচে কত 8 আর 4 কত 12, কাটাকাটি করি 4 দুনে 8, 3 4 কত 12, তাহলে কি আসে উপরে y minus 5, নিচে কি x minus কি 8, আর উপরে 2 আর নিচে কি 3। এবার আমরা কি করব, আর আর গুণ করব, তাহলে কি আসতেছে 2x আর দুনে কত 16, তারপরে কি 3y minus 3 5 কত 15। তারপর আমরা কি করব, ওই যে 2x plus 3 ওই পাশে আনলে কি 3y minus 3y, আর মাইনাস 15 পাশে আনলে কি 15 প্লাস 15, তারপর মাইনাস 16 প্লাস 15 থাকবে কি মাইনাস 1 ইকুয়াল টু কত 0। এই হলো আমার এই বি যে সরলরেখা, সেই সরলরেখাটার কি নির্ণয় হয়ে গেল সমীকরণ, মানে এই সরলরেখাটা সমীকরণ আমরা নির্ণয় করে ফেলছি, সেটা হলো আমার কি 2x minus 3y আর মাইনাস 1, ঠিক আছে। এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে এটা লম্ব রেখা সমীকরণ বের করতে হবে। তাহলে আমরা আসলে সমীকরণটা আমি এখানে অন্য নিয়মও করছি, সমস্যা নেই, তোমরা আমার নিয়মও করতে পারো অথবা চাইলে এই সূত্রটা কাজ করে করতে পারো, ঠিক আছে। তাহলে এটা আসলে এবার আমাদের মধ্যবিন্দুটা বের করতে হবে। কার মধ্যবিন্দু? এ বি এর মধ্যবিন্দু। তো এ বি এর মধ্যবিন্দু নির্ণয় সূত্র কি? মধ্যবিন্দু নির্ণয় সূত্র হলো x1 plus x2 by 2। তো x1 plus x1 আমাদের আমরা যেটা একটা ধরলেই হবে যে আমরা যদি এটাকে x1 y1 ধরি, এটাকে x2 y2 ধরি, তাহলে কি আসতেছে x1 plus x2 মানে 8 মাইনাস 4 বাই 2, আবার 5 মাইনাস 3 বাই 2, তার মানে 8 মাইনাস 4 মানে কত 4 বাই 2 দিলে সেখানে ভাগ করলে কত আসবে 2, 5 মাইনাস 3 2, 2 বাই 2 মানে কত আসে 1। তার মানে আমরা এই বিন্দুটা বের করে ফেলছি। এবার আমরা লিখবো এই যে সমীকরণটা দেখতে পাচ্ছ এটা লম্ব সমীকরণটা আমরা এখন লিখবো।
যে কার লম্ব সমীকরণ, ওই যে আমরা তো এখন এই যে এই জিনিসটা লম্ব সমীকরণ বের করবো, তাহলে আমরা লিখবো, ধরো এটা এক দিব, যে এক নং রেখার লম্ব সমীকরণ। তাহলে কি হবে লম্ব সমীকরণের নিয়ম আমরা জানি, ওয়াই এর মানটা যায় এক্স এর সাথে, এক্স এর মানটা যায় কার সাথে, ওয়াই এর সাথে। তার মানে ওয়াই এর সাথে যে সহগটা সেটা যাবে কার সাথে, এক্স এর সাথে, তাহলে হবে 3x। আর এক্স এর সাথে যে মানটা সেটা যাবে কার সাথে, ওয়াই এর সাথে, তার মানে হবে কি ওয়াই, 2y। আর মাঝখানে সূত্রের একটা মাইনাস, কিন্তু এখানে একটা মাইনাস আছে, তাহলে দুই মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আর প্লাস কে ইকুয়াল টু কত, 0। এই হলো, এটাই আমার মূলত লম্ব সমীকরণ। কিন্তু একটা সমস্যা, সেটা হলো কার মান নিয়ে, কে এর মান নিয়ে, আমাকে কে এর মানটা নির্ণয় করতে হবে। এই কে এর মান নির্ণয়ের জন্য খেয়াল রাখবা, যে কোনো লম্ব সমীকরণ বের করো আর সমান্তরাল রেখার সমীকরণ একটা নির্দিষ্ট বিন্দুগামী বলতে হবে। তার মানে এই সমীকরণটা কোন বিন্দু দিয়ে গেছে, এই যে এই বিন্দুটা দিয়ে, সেটা বিন্দুটা কত, 2, 1। তাহলে আমরা বলবো যে সমীকরণটি 2 নং সমীকরণটি বা এই সমীকরণটি কত বিন্দুগামী হলে, সমীকরণটি 2, 1 বিন্দুগামী হলে, কি গামী হলে, বিন্দুগামী হলে। তো বিন্দুগামী হলে মানটা বসাও এখানে, এখানে বসাই দিব 3 ইন্টু কত 2 প্লাস 2 ইন্টু কত 1 প্লাস কে ইকুয়াল টু কত 0, 3 দুগুণে 6 প্লাস 2 প্লাস কে ইকুয়াল টু কত 0, তাহলে 6 2 কত 8 প্লাস কে ইকুয়াল টু কত 0, তাহলে কে ইকুয়াল টু কি আসে -8। এই -8টা আমি যদি এখন এই জায়গায় বসাই দিই তাহলে আমার মূলত অ্যান্সারটা বেড়ে যাবে, মানে অ্যান্সারটা আসবে কি 3x plus 2y আর কে এর জায়গায় বসবে -8 ইকুয়াল টু কত 0। এটাই আমার এই ইএফ রেখা সরলরেখা সমীকরণ অথবা লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ, ঠিক আছে। তো সেখানে দেখো আমি করছি সেটা আশা করি বুঝতে পারছো। তো চলো পরবর্তী অঙ্কটা চলে যাই। পরবর্তী অঙ্কটা দেখি আমরা, লেখা আছে যে আমরা একটু মনোযোগ দিব, আসলে কি দেওয়া আছে সেগুলো একটু মনোযোগ দিব। যদি আমরা মনোযোগ দিই যে লেখা আছে এত এবং বিন্দু দুটি সংযোগ রেখাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, মানে এত বিন্দু দুটি সংযোগ রেখাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে এরূপ রেখার সমীকরণ নির্ণয় করো। রেখাটি দেখো এখন একটা সমীকরণ নির্ণয় করতে বলছে, যেহেতু সমকোণে বলছে তার মানে এখানে লম্ব সমীকরণ নির্ণয় করতে বলছে। এখন সমস্যা হলে আমরা জানি আগেই বলছি লম্ব সমীকরণ নির্ণয় করতে বললে কোন একটা নির্দিষ্ট বিন্দুগামী বলতে হবে, সেটা কিন্তু আগেরটাতে যেমন একটা বলছে এখানে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। কি লেখছে পরে, যে ওই রেখাটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করে। মানে আমরা যে সমীকরণটা নির্ণয় করবো, এই যে এরূপ রেখার যে সমীকরণটা সেটা ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো, ঠিক আছে। তো ওই বিন্দু স্থানাঙ্ক নির্ণয়, এখন ওয়াই অক্ষকে ছেদ করলে আমরা তো জানি যে অক্ষকে ছেদ করে সেটার এক্স এর মান কি হয়, 0 হয়, এক্স এর মান কি হয়, 0 হয়। তো চলো দেখি আমরা অঙ্কটা শুরু করি। আমরা প্রথম আগে এই দুইটা বিন্দু দিয়ে সমীকরণ বের করতে হবে। এই দুইটা বিন্দু দিয়ে কি বের করতে হবে, দেখো আমরা চিত্রটা আঁকছি এ আর বি এত, আমাকে এই সমীকরণটা নির্ণয় করতে হবে।
তাহলে সমকোণে কি দ্বিখণ্ডিত করে? সমদ্বিখণ্ডিত করে। সরি, খেয়াল করেন এখানে প্রশ্ন সমদ্বিখণ্ডিত করে মানে সমানভাবে কয় খণ্ড করে? দুই খণ্ড করে। ঠিক আগের অঙ্কটাই সেম অঙ্কই। আমাদের প্রথম কি করতে হবে? সমীকরণ নির্ণয় করতে হবে, তারপরে কি করতে হবে? ওই মধ্যবিন্দুটা বের করতে হবে, তারপরে কি করতে হবে? লম্ব রেখার সমীকরণ বের করতে হবে, তারপরে যে সমীকরণটা বের হয় সেটা ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করছে আমরা সেটা নির্ণয় করবো, ঠিক আছে? তাহলে আবার আসো, চলো আমরা প্রথমে এবি সরলরেখার সমীকরণ নির্ণয় করি আগের নিয়ম অনুসারে। কার সমীকরণ? এবি সরলরেখার সমীকরণ। তাহলে এবি সরলরেখার সমীকরণ নির্ণয় সূত্র কি? Y minus y one by x minus কি one x one is equal to y one minus y two by x one minus কি টু এক্স টু। তাহলে আসলে আমরা মান বসাই, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান কত? ওয়াই ওয়ান হলো ওয়ান, মানে এটা এক্স ওয়ান আর এটা ওয়াই ওয়ান ধরো, এটা এক্স টু আর এটা কি টু। তাহলে x minus x one, x one কত? টু। আবার আসো ওয়াই ওয়ান কত? ওয়াই ওয়ান হলো ওয়ান আর ওয়াই টু কত? ওয়াই টু হলো কত? টু। এক্স ওয়ান কত? এক্স ওয়ান হলো টু আর এক্স টু হলো কত? ফাইভ। তাহলে ক্যালকুলেশন এখানে কত আসে? Y minus one by x minus two is equal, এখানে আসে মাইনাস ওয়ান, এখানে আসে মাইনাস থ্রি, তার মানে উপর নিচে মাইনাসটা বাদ। তাহলে আমরা এই কর্নারের সাথে আগে গুণ দিই, এই কর্নার গুণ দিলে আসবে এক্স মাইনাস টু, এই কর্নার গুণ দিলে আসবে থ্রি ওয়াই মাইনাস কত? থ্রি। তাহলে আমরা যদি সাজায় লিখি তাহলে কি আসবে? এক্স প্রথমে আসবে এক্স, তারপরে কি? তারপর আসবে মাইনাস কি ওয়াই, থ্রি ওয়াই, তারপর আসবে কি মাইনাস থ্রি ওয়াই, এরপরে আসবে কি? এরপর আমরা দেখতে পাচ্ছি আসবে হইলো এক্স মাইনাস থ্রি ওয়াই আর মাইনাস থ্রি পাশে কি থ্রি হবে? প্লাস থ্রি, তার মানে মাইনাস টু আর প্লাস থ্রি মিলে অ্যান্সার কি আসবে? মাইনাস থ্রি আর প্লাস থ্রি মিলে অ্যান্সার আসবে হলো আমার যে আমরা একটু দেখি লিখি সেটা কি আসতেছে, যে এক্স মাইনাস থ্রি ওয়াই আর এখানে কি one plus one equal to কত? জিরো, মানে আমার সমীকরণটা আসবে এটা, ঠিক আছে? তো আসো প্রথমে এবার আমরা আগে এটা মধ্যবিন্দুটা বের করে ফেলছি। তো মধ্যবিন্দু নির্ণয় সূত্র কি? এই দুইটা যোগফল, মধ্যবিন্দু নির্ণয় সূত্রটা হলো দুটাকে কি করতে হবে? যোগ করতে হবে, দুটাকে যোগ করতে হবে 2 + 5 বাই 2, তার মানে কত আসবে? 7 by 2, 1 + 2 by 2, সেখানে আসবে কত? 3 বাই 2। তারপর আমরা বের করবো কি সমীকরণ। সমীকরণটা আমি অলরেডি নির্ণয় করছি, x minus 3y plus 1 equal to কত? 0, x minus 3y plus 1 equal to 0। এবার আমরা এটার কি সমীকরণ বের করব? লম্ব সমীকরণ। এটার কি সমীকরণ বের করব? লম্ব। বলবো যে এত এর লম্ব রেখার সমীকরণ। তো লম্ব রেখার সমীকরণ নিয়ম কি? ওয়াই সহগ যাবে কার সাথে? এক্স এর সাথে। এক্স এর সহগ যাবে কার সাথে? ওয়াই এর সাথে। প্লাস কে ইকুয়াল টু কত? 0। তো দেখো আমরা সেটা লিখছি এক নং এর লম্ব রেখার সমীকরণ, এক্স এর এই যে ওয়াই সহগ যে 3 সেটা কার সাথে গেল? এক্স এর সাথে। এক্স এর যে সহগ সেটা কার সাথে গেল? ওয়াই এর সাথে। আর এখানে সূত্রের একটা মাইনাস আছে, যেহেতু এখানেও একটা মাইনাস আছে, মাইনাস মাইনাস কি হয়ে গেল? Plus k equal to 0। এবার এটা কোন বিন্দুগামী? এই যে এই বিন্দুগামী, এই বিন্দুটা অলরেডি আমরা বের করছি, এই যেটা।
7/2। তাহলে আমরা এটা বসাই দিব, এই জায়গাতে লিখবো যা কত বিন্দুগামী 7/2 3/2 বিন্দুগামী। তো মানটা বসাই দিচ্ছি 3 into 7/2 plus 3/2 plus k equal to কত 0। সেখান থেকে ক্যালকুলেশন করে লসাগু করলে সেখানে আমার অ্যান্সারটা আসবে, এই জিনিসটা আসবে যে 2k is equal to 24, আবার কে is equal to কত আসবে -12, মানে কে এর মান কত চলে আসলো -12, কে এর মান আসলো -12। এবার কে এর মানটা আমরা এখানে বসাই দিব, তাহলে আসবে কি 3x plus y minus কত, আচ্ছা এই কদ্দুর আমি একটু করি, এটা আমার এখানে করা নাই দেখা যাচ্ছে। তাহলে এই কদ্দুর যদি আমি করি তাহলে কি আসে একটু খেয়াল করো, সেখানে আসতেছে আমাদের যে তাহলে আমাদের অ্যান্সার সমীকরণটা আসবে কি, সমীকরণটা আমরা কে এর মান যদি এখানে বসাই 3x plus y minus 12 equal to কত 0। এই হলো আমার মূলত অ্যান্সারটা, সমীকরণটা লম্ব রেখার এই সমীকরণটা, এই যে এটা, ঠিক আছে। কিন্তু পরবর্তীতে আরেকটা কোশ্চেন চাইছে যে রেখাটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করে। দেখো আমরা জানি রেখাটি ওয়াই অক্ষ ছেদ করলে, বলবো যে রেখাটি ওয়াই অক্ষকে ছেদ করলে, রেখাটি কোন অক্ষকে ছেদ করলে, ওয়াই অক্ষকে ছেদ করলে, ওয়াই অক্ষকে কি করলে ছেদ করলে, আমরা জানি ওয়াই অক্ষকে যখন ছেদ করে তখন কার মান 0 হয়, ওয়াই অক্ষকে ছেদ করলে এক্স এর মান 0 হয়, কার মান 0 হয়, এক্স এর মান 0। ওয়াই অক্ষকে যখন ছেদ করার কথা আসে তখন কার মান 0 হয়, এক্স এর মান। তাহলে আমরা সমীকরণটাতে কার মান বসে দিব, এক্স এর মানটা বসায় দিব। যখন এক্স এর মানটা আমরা বসায় দিব তখন ঘটনাটা কি হবে একটু খেয়াল করো। ঘটনাটা হবে এক্স এর মান যদি আমরা এখানে বসাই দিই, যে সেট করলে এক্স এর মান যেহেতু 0, এটা যদি 0 বসাই দিই ওয়াই এর মান কত আসবে 12 আসবে, ওয়াই এর মান কত আসবে 12 আসবে, ঠিক আছে। তাহলে আমরা দেখি সেট করলে এখানে কার মান 0 আমরা বলবো, সেট করলে এক্স ইকুয়াল টু 0। তো এক্স এর মান যদি 0 বসাও তাহলে ওয়াই এর মান আসবে কত 12, তার মানে স্থানাঙ্ক ওই বিন্দুটা যে বিন্দু সেট করছে সেটা আসবে 0, 12, 0, কত 12, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। দেখি পরবর্তী অঙ্কটা আমাদের কি আছে। পরবর্তী অঙ্ক আছে এত এত বিন্দুদ্বয় এবং এত এত বিন্দুদ্বয় সংযোগ রেখার লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। এই বিন্দুদ্বয় এবং এই বিন্দুদ্বয়ের সংযোগ রেখা লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো, মানে এটা আর এটা পরস্পর নাকি লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। দেখাও যে লম্ব দ্বিখণ্ডক দ্বয় ছেদবিন্দু কোন অক্ষের উপর অবস্থিত, এক্স। আগে আসো, প্রথমে আমাদের প্রশ্নটাতে বলছে যে এত বিন্দুদ্বয় এবং এত বিন্দুদ্বয় সংযোগ রেখা, মানে এটা এটা সংযোগ করতো, এটা এটা সংযোগ করতো, আর সংযোগ রেখার লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। এখন দেখো অঙ্কটা কয়েকটা নিয়ম করা যায়, তার মধ্যে দেখি আমি এখানে কোন নিয়মটা ইয়ে করছি। প্রথমে আসে দুইটা বিন্দু দেওয়া আছে, এদের সময় মধ্যবিন্দুটা বের করে ফেলছি, যেহেতু লম্ব দ্বিখণ্ডক বলছে, লম্ব কি খণ্ডক, তার মানে আমরা এ বি এর মধ্যবিন্দুটা বের করছি কত 4, কত বের হলো। মধ্যবিন্দু নির্ণয় সূত্র কি 2 + 6 বাই 2, মানে x1 plus x2 by 2 y1 plus y2 by 2। আবার এ বি রেখার সমীকরণটা নির্ণয় করে ফেলতেছি, সমীকরণ নির্ণয়টা আমরা আগে অলরেডি দেখছি। আবার আরেকটা কি, এদের আবার কি করব, একইভাবে ওদের সমীকরণ নির্ণয় করার পর আবার এ বি রেখার লম্ব রেখার সমীকরণ, এত ইকুয়াল টু কত? 0, যা কোন বিন্দুগামী? 4, 2 কি বিন্দুগামী। পরে এটা কে এর মান বেরোলো, k1 is equal to minus কত? 10। এটা এখানে বসায় দিলে আমার সমীকরণটা একটা সমীকরণ নির্ণয় হবে। আবার মনে করি আবার সেম প্যাটার্নে আবার করব, সেখানে আবার সিডি রেখার সমীকরণ বের করবো, আবার সমীকরণ বের করে পরে এই দুই সমীকরণের ছেদবিন্দুটা বের করবো। আমরা যখন লম্বর সমীকরণ বের করবো তখন দুই সমীকরণে কি বিন্দু বের করবো? ছেদবিন্দু বের করবো। সেই ছেদবিন্দুটা আমরা যদি বের করি তখন দেখবো যে হ্যাঁ তাদের মধ্যে 5, কি 0 অ্যান্সার আসে, যা 0 মানে তো আমরা এটা কার মান? ওয়াই মান, আর ওয়াই মান 0 মানে তো এটা কার অক্ষের উপর অবস্থিত? এক্স অক্ষের উপর অবস্থিত। তো অঙ্কটার দিকে আবার একটু প্রশ্নটা দেখো, বলছে এত এত বিন্দুদ্বয়, এত এত বিন্দুদ্বয় সংযোগ রেখার লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। মানে এটারও লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ, এটারও কি সমীকরণ? লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ, একই প্যাটার্নে, মানে দুইটারই একই প্যাটার্নে। প্রথমে এটা এটা বিন্দু মধ্যবিন্দু বের করব, তারপরে সমীকরণ বের করে লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ বের করবো। আবার এই দুইটা সমীকরণের আবার কি করব? মধ্যবিন্দু বের করব, সমীকরণ বের করব, তারপরে লম্ব দ্বিখণ্ডকের সমীকরণটা বের করবো। পরে এই দুই সমীকরণের প্রতিস্থাপন অপনয়ন বলো আর আর গুণন ফল যেই নিয়ম পারো সেই নিয়মে অঙ্কটা করলে সেখানে সমাধানটা আসবে 5, 0। আর ওয়াই মান 0 মানে সেটা কোন অক্ষের উপর অবস্থিত? এক্স অক্ষের উপর অবস্থিত। এবার লিখছে, এটা একটু ডিপ, আমরা একটু মনোযোগ দিই। এমন একটি সরলরেখা সমীকরণ নির্ণয় করো যা 1, 2 4, 5 বিন্দু দুইটির সংযোগ রেখাকে 3, 1 অনুপাতে অন্তর্বিভক্ত করে এবং ওই রেখার উপর লম্ব। ওই যে আমি বলছি লম্ব রেখা সমীকরণের মধ্যে একটা বিন্দুগামী বলে দিতে হবে। এবার বিন্দুগামী বলছে ওই যে 3, 1 বিন্দুতে যেখানে 3, 1 বিন্দুটা যেখানে মানে 3:1 বিন্দুটা যেখানে মানে যেখানে সরলরেখা পড়বে ওই জায়গা, মানে ওই জায়গা দিয়ে ওই সরলরেখাটা কি করবে? লম্ব সরলরেখাটা অতিক্রম করবে। তার মানে আমরা প্রথমে ধরো এটা সমীকরণটা বের করে ফেলবো, তারপরে এই সরলরেখা দুটি 3:1 অনুপাতের মান দিয়ে কোন জায়গায় সেটা নির্ণয় করবো, মানে ওই বিন্দু স্থানাঙ্কটা নির্ণয় করতে হবে। তো চলো আমরা অঙ্কটা দেখি। মনে করি এবি বিন্দু দুটি এত, এবি রেখাংশ সি বিন্দুতে কত অনুপাত কত অন্তর্ভুক্ত করে? 3:1। আমরা জানি অনুপাতের অঙ্কগুলো আমরা 2 এর 3.2 এ করে আসছি, সেখান থেকে ভিডিওগুলো দেখে এসো। এবি রেখাংশটা কোন বিন্দুতে সি বিন্দুতে কত অনুপাত কত অন্তর্ভুক্ত করে? 3:1। তাহলে আমরা সি বিন্দু স্থানাঙ্ক বের করবো, সূত্র কি? m1 x2 plus m2 x1, আবার m1 y2 plus m2 কি 1 y1 by m1 plus কি 2 m2। এই জিনিসটা আমরা যখন বসাবো তখনই আমার কোন বিন্দু স্থানাঙ্কটা বের হয়ে যাবে? সি বিন্দু স্থানাঙ্কটা বের হয়ে যাবে, ঠিক আছে। মানে সূত্রটা আমরা এখানে কোনটা ইউজ করছি, সূত্রটা আমরা যেটা ইউজ করছি সেটা আবার যদি একটু দেখাই তোমাদের, যে সূত্রটা হলো আমাদের কোনো অন্তর্বিভক্ত যদি বলে সেক্ষেত্রে ওই বিন্দু স্থানাঙ্ক নির্ণয় সূত্রটা হলো m1 x2 plus m2 x1 by m1 plus কি 2 m2 আবার m1 k2 y2 plus m2 k1 y1 by m1 plus k2 m2। আমরা যখন এটা হইলো m1 আর এটা k2 m2 আর x1 y1 x2 k2 y2 বিন্দুগুলো বসাই দিলে আমার এই স্থানাঙ্কটা কি হয়ে যাবে, সি বিন্দু স্থানাঙ্ক বেরোবে, ঠিক আছে। মানে চিত্রটা এখন এরকম, ধরো AB আর 3:1 ধরো বিন্দুটা এখানে আসবে, মানে 3:1 যদি বিন্দুটা এখানে বাই 4 আর 17 বাই কত 4, এই বিন্দুটা আমাকে এখন এই সমীকরণটা নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এরপর কি করবো, এবি রেখা সরলরেখা সমীকরণ বের করবো। তো এবি রেখা সমীকরণ নির্ণয় অলরেডি আমরা সূত্র জানি, y minus y1 by x minus x1 is equal to y1 minus y2 by x1 minus k2 x2। এই সমীকরণটার মধ্যে মানগুলো যদি বসাই দিই আমার এই সমীকরণটা চলে আসবে, ঠিক আছে। মানে এই সমীকরণটা আসবে। তো সমীকরণটা আসার পর আমরা কি করব, যে সমীকরণটা আসার পর আমরা বলবো এক নং এর কি সমীকরণ, লম্ব সমীকরণ। তো লম্ব সমীকরণের নিয়ম কি, ওই যে y এর মান যা x এর সাথে, x এর মান যা কার সাথে, y এর সাথে, আর যেহেতু মাঝখানে মাইনাস আছে তাহলে সেটা হয়ে গেছে প্লাস k equal to কত, 0। এটা কয় নং সমীকরণ, 2 নং। এটা কোন বিন্দুগামী, ওই যে দেখালাম একটু আগে আমি চিত্রের মধ্যে যে এটা এই বিন্দুগামী, মানে এই সমীকরণটা কোন বিন্দুগামী, 13/4 আর 17 বাই কত 4, এই বিন্দুগামী। বিন্দুগামী মানে কি, x এর জায়গায় এই মানটা বসবে, y এর জায়গায় এই মানটা বসবে, মানে x এর জায়গায় x এর মানটা, y এর জায়গায় কার মানটা, y এর মানটা বসায় দিব। বসায় দেওয়ার পর আমরা যেটা করব, এই যে x এর মান বসাইলাম x এর জায়গায়, y এর মানটা বসাইলাম y এর জায়গায়, প্লাস k equal to 0, তাহলে k equal to কত আসতেছে, এখানে যোগ বিয়োগ করলে -15 বাই কত আসবে, 2 আসবে। k এর মানটা আবার এই সমীকরণে বসাই দিব, বসাই দিলে আমাদের এই অ্যান্সারটা মূলত নির্ণয় হয়ে যাবে, ঠিক আছে। এটাই হলো আমাদের অ্যান্সারটা জানতে চাইছে যে আমাদের অ্যান্সারটা হবে 2x plus 2y minus কত 15 ইকুয়াল টু কত 0, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। তারপরে যদি কেউ না বুঝো আমাকে একটু জানাবা, কমেন্ট বক্সে জানাইলে আসলে ভালো লাগবে। যদি তোমরা কোনোটা না বুঝে থাকো কমেন্ট বক্সে সেটা কমেন্ট করে আমাকে জানাবা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।